আসসালামু আলাইকুম সকল চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে এই লাভ ক্ষতি ক্রয় মূল্য এগুলো অঙ্কর দ্বিতীয় একটা অঙ্কর টেকনিক নিয়ে আলোচনা করব। তো আপনারা এখানে যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু বাংলাদেশে জবের পরীক্ষাগুলোতে, চাকরির পরীক্ষাগুলোতে খুব বেশি বেশি হয়ে থাকে পাটিগণিত অংশে। এবং এ ধরনের অঙ্ক কিন্তু ঐকিক নিয়মে যদি আপনি করতে যান তাহলে কিন্তু অনেক সময় লেগে যায়। কিন্তু আমাদের এই এমসিকিউগুলো, চাকরি পরীক্ষা এমসিকিউগুলোতে সাধারণত একটা এমসিকিউ অনলি 10 থেকে 15 সেকেন্ড সময় পাওয়া যায়। তো আমাদেরকে এই অঙ্কগুলো খুব দ্রুত করতে হবে। এই জন্য আমি আপনাদেরকে আজকে যে নিচে দেওয়া এই টেকনিকটা নিয়ে আলোচনা করব। এই টেকনিকটা আপনার যদি জানা থাকে তাহলে আপনি এই অঙ্কগুলো একবারে 5 সেকেন্ড 3 সেকেন্ডের মধ্যে করতে পারবেন। তো এটার টেকনিকটা যেভাবে করা হয়েছে, ধরেন এখানে যে পার্সেন্টেজটা দেওয়া থাকবে, যত পার্সেন্ট কমে যাবে সেটা থাকবে উপরে, আর শতকরার অঙ্ক পার্সেন্ট তুলে দিয়ে আমরা নিচে লিখবো 100। আর এই ধরনের অঙ্কে যত টাকা পূর্ব অপেক্ষা 1 কুইন্টাল বেশি পাওয়া যায়, অর্থাৎ যত টাকার পরিমাণ দেওয়া থাকবে সেটা উপরে, আর যত কম বা বেশি হবে, 1 কুইন্টাল কম বেশি পাওয়া যায়, তাতে এটা যদি কম থাকতো সেটাও নিচে হতো, কম বা বেশি যত থাকবে সেটা হবে নিচে, অর্থাৎ এই 1 কুইন্টাল বেশি তাহলে সেটা নিচে। এবং কয় কুইন্টালের মূল্য বের করতে হবে, এটা 1 কুইন্টাল বলছে, এই জন্য 1 দ্বারা যত মূল্য বের করতে হবে সেটা দ্বারা গুণন। তাহলে 2 0 2 0 কেটে গেল, তাহলে কিন্তু থাকলো 5 গুণন 60 সমান হচ্ছে 300 টাকা। এরপর দেখেন আমরা এইরকম আর একটা অঙ্ক দেখাই, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন 2 নম্বর অঙ্কটিতে বলছে কোনো দ্রব্যের মূল্য নির্দিষ্ট 30% কমে যায়, তাহলে এখানে কত পার্সেন্ট কমে গেছে? 30%, তাহলে 30 উপরে, আর পার্সেন্ট তুলে দিয়ে আমরা নিচে লিখবো 100 গুণন। এই অঙ্কে দেখেন দ্রব্যটি 600 টাকা পূর্ব অপেক্ষা 6 কুইন্টাল বেশি পাওয়া যায় কমে যাওয়ায়, তাহলে কত টাকা সর্বোচ্চ পাওয়া গেছে? 6000 টাকা, সেটা থাকবে হচ্ছে উপরে, আর কত কুইন্টাল বেশি পাওয়া গেছে সেই বেশিটা থাকবে নিচে, আর গুণন কত কুইন্টালের এখানে দাম বের করতে বলছে 10 কুইন্টাল, তাহলে 10 দ্বারা গুণন। এখন আমরা 2 0 2 0 কেটে দিলাম, আর দেখেন এই যে এই 6 দ্বারা 60 কাটলে 10 থাকলো, আর এখানে 10, তাহলে 30 গুণন 10 গুণন 10, তাহলে কিন্তু অ্যান্সারটা হয়ে গেল কত? 3000। তাহলে এই যে এরকম অভিনব টেকনিকে যদি আপনি অঙ্কগুলো করেন খুব দ্রুত হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। এবং আমার ভিডিওটি যারা প্রথম দেখলেন বা আমার চ্যানেলটি এখনও ফলো করেননি ফেসবুক পেজটি, তারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকুন। আমি এরকম অঙ্কর অভিনব টেকনিক, চাকরির অঙ্কগুলোর অভিনব টেকনিক শর্টকাটে করার ওয়ে নিয়ে বিস্তারিতভাবে আমার এখানে ভিডিও আপলোড করব।
স্টেপ বাই স্টেপ। এবং শুধু কিন্তু আমি অঙ্ক নয়, চাকরি রিলেটেড সকল সাবজেক্টের ভিডিও আমি এখানে দেওয়ার চেষ্টা করব। সবাই পেজটি ফলো দিয়ে পাশে থাকুন, লাইক কমেন্ট করুন এবং আপনার মূল্যবান মতামতও কিন্তু কমেন্টে বলবেন আসলে ভিডিওগুলো কেমন হচ্ছে বা কোন ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন সেটা অবশ্যই দেবেন এবং আমি সেগুলো দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাল্লাহ এর পরবর্তীতে আমরা এই ধরনের লাভ ক্ষতি সুদ করার অঙ্কে তৃতীয় টেকনিক নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে কিন্তু আমার ক্রয় মূল্য বিক্রয় মূল্যের প্রথম টেকনিক দেওয়া ছিল এই দ্রুত পারার, সেই ভিডিওটা দেওয়া আছে অলরেডি, আপনারা ওটা দেখে নিতে পারেন। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা এই ধরনের অঙ্ক তৃতীয় টেকনিক নিয়ে আমরা হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। খোদা হাফেজ।